জিয়াউরের আদর্শে অনেক দিন ধরে আমরা এগোচ্ছি, জিয়াউরের বাইরে কোন দল হবে না। বলবে না, বলবে না। ওর বলছেন যে বিএনপি না তোমরা জামাত করতে হও, তুমি মনে করলে জামাত ইসলাম করতে পারো। সেদিন এক জায়গায় প্রশ্ন করলাম আমাদের কুইজে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় একটি সংগঠন তৈরি করেছিলেন। নবুয়ত পাওয়ার আগে যৌবন কালে, যখন যৌবন কাল ছিল তখন একটা সংগঠন তৈরি করেছিলেন সমাজ সংস্কারের জন্য মক্কাতে থাকতে। সেই সংগঠনটির নাম কি? আমি এই প্রশ্নটা করেছি। আমাদের এভাবে ভালো কাজ করা যায় অষ্টানব্বইতম পর্বে। এটা ছিল লিখিত পরীক্ষা আমার ছাত্রছাত্রীদের নিয়ে। লিখিত পরীক্ষায় আমি ওদেরকে সহজ করে দেওয়ার জন্য বললাম, এই সংগঠনের নামে বাংলাদেশে অনেক যুবকেরা আছে, তারা সংগঠন তৈরি করে এবং সেই সংগঠন দিয়ে সমাজ সংস্কারের কাজ করে। দেখলাম উত্তরপত্রে একজন লিখে দিল বাংলাদেশ জামাত ইসলাম। সহ্য না করে পারা যায়, মানে ওর একটু টার্গেট করে দিয়েছি, ওর ভেঙে যাচ্ছে আমি জামাত ইসলাম হবে। রাসূল কি জামাত ইসলাম বানাইছিল? কি বানাইছিল? হিলফুল ফুজুল। তার মানে বোঝার দরকার আছে না নাই? একটা বোঝাইলে আর একটা বুঝে বসে থাকে। ভাইয়েরা আমার, তাকবীর জানাজার নামাজে কয় তাকবীরে পড়তে হয়? যে ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দেয় ওর রুকুতে যায় আল্লাহ, কারণ ওর তো সারা জীবন জানা নেই যে জানাজা আসলে কয় তাকবীর দিতে হয়। তাকবীর দিয়ে কি করতে হবে? যে আল্লাহু আকবার বলো সেই। আবার দেখা যায় রোজার মাস ইফতার নিয়ে বসে আছে, ইমাম সাহেব মসজিদে তেলাওয়াত করতেছে, আল্লাহু লা ইলাহা, মানে লা ইলাহা ইল্লাহু যাওয়ার আগে যে আল্লাহ বলল পানি খাওয়া আসে। মানে ও মনে করছে আজান দিচ্ছে, ভাই আজানটা একটু দিয়ে আল্লাহু আকবার পর্যন্ত যা। ও তার আগেই যেই বলেছি ইমাম মুয়াজ্জিন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এ পর্যন্ত যাওয়ার আগে আল্লাহর ওলির পানি মারা শেষ। এমন আল্লাহর ওলি আছে না নাই? ভাইরা আমার, এই জন্য কি বলছে হুজুর, জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই, পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দিই আমি আবার সেথা, হইলে ভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে।
আমরা বলি চলবে না বাবারা, এই আল্লাহর ওলিরা একটু বসো, এ আল্লাহর ওলিরা কি আছে আর একটু বসা যায় না? আমি তো শেষ করতে চাইলাম, তো আর একটু খাবো। সর্বশেষ আর একটা আমার মা বোনেরা আছে না পর্যায়ে, তাহলে মা বোনদের জন্য একটা কথা বলার দরকার আছে না? তাহলে মা বোনদের জন্য অন্তত একটা কথা তো বলে যায়। আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে সেজে গুজে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? আমার মা বোনেরা আল্লাহর এই কথাটাও মেনে নিয়েছে না নেয় নাই? মেনে নিয়েছে না নেয় নাই? বলো, কথা কয়নি। এখনকার মা বোনেরা মেনে নিয়েছে। কেমন মেনে নিয়েছে? মেম্বার গিয়েছিল সুন্দরবন দেখানোর জন্য পিকনিকে, সাথে ছিল পঞ্চাশ জন। খাবার জানিয়ে গেছে ভাত, চিড়ে, মুড়ি এইগুলো, তার মধ্যে মুড়ি আর ভাত। পঁচিশ জন ভাত খাইলে, পঁচিশ জন মুড়ি খাইলে পঞ্চাশ জনের খাওয়াটা হবে। এই জন্যে মেম্বার বুদ্ধি করে বলছে, বলো তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? মেম্বারের হিসেব হলো যে যে মুড়ি খাবে তার মুড়ি দেবে, ওরা ভাত দেবে না, আর যে ভাত খাবে তার ভাত দেবে, ওরা মুড়ি দেবে না। এই জন্য বলছে, জিজ্ঞেস করছে তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? একজন একজন করে জিজ্ঞেস করছে, প্রথম জনে জিজ্ঞেস করি তুমি মুড়ি খাবা না ভাত খাবা? বলছে মুড়ি খেয়েই তারপর ভাত খাবো। পঁচিশ জন পঁচিশ জন পঞ্চাশ জনের ভাজাইলো চিন্তা, ওর ধান্দা হইলো কি, বলছে মুড়ি খেয়ে ভাত খাওয়া। তাহলে এইভাবে যদি পঁচিশ জন মুড়ি খেয়ে ভাত খায়, বাকি পঁচিশ জনের আর খাওয়া হবে? মা বোনেদের আল্লাহ বলতে পর্দা করে চলো, সেই যে বুঝে প্রদর্শন করে বেড়ায় না। মা বোনেরা বলছে আল্লাহ পর্দাও পারবো, সেদিকে পারবো, মুড়ি খেয়ে ভাত খাবো। এখন দেখবেন বুরকা পরিয়ে টিকটক, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ হবে। সুবহানাল্লাহ বলার সুযোগ নেই সবুজের মতো, আর ওই বললেই খালি সুবহানাল্লাহ বলবেন না। মা বোনেরা বুরখা পরে, ওরে বাবা আমার সাথে তা নাই, জুবাইর ভাই দেখা, পিছনে দেখি বুরখা পরা। আমি বলছি জুবাইর ভাই বিয়ে করলেন কবে বললেন না তো? তো বলছে না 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 বিয়ে করিনি এখন। তো পিছনে দা বলছে আল্লাহ আমার গার্লফ্রেন্ড বিয়ে বিয়ে বলছে আমার কবির ভাই, আমি তাকে বড় ভাইয়ের মতো সম্মান করি, একটু মুখটা খুলে দেখা ভাই, দেখেন তো আমি যার সাথে লাইন চালাচ্ছি ঠিক আছে কিনা। বলছে তুমি জানো না আমি খাস পর্দা করালো। ওরে বাবা, ও খাস পর্দা করে তাই জুবাইরের সাথে বসতে পারতে ভাত কেন? ও খাস পর্দা না করলে কি করতো বুঝেন? ছেলেপিলে দু তিনটে সাথে করে বিয়েতে নিয়ে আসতো, কথা কয় না। আজকালকার ছেলেরা বইয়ে আর বসে না, ও বলা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকাল কেউ ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বাবু তুমি খাইয়েছ না? খাই না, ও ফিডার খাবে পাকা মতো থাক, বুড়ো দাঁড়িয়ে হয়ে গেছে ওখানে বাবু আছে না নাই? দুজনে বলেন আছে না? হ্যাঁ ওরা আছে। এইবার ঠিক আছে, মেম্বার সাক্ষ্য না দিতে হবে না। আগের সময় প্রেম করিলে মেম্বার বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকাল কেন ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এ আবার কন্টেন্ট, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু এ আবার কন্টেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। বাড়ি একটা ছেলে নিয়ে হাজির নেই, মা বলতেছে কার সাথে করিয়ে আছিস? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড। আল্লাহ তো আগে তো বলবি না, আমি তালাতে কটা আপেল আঙুর কিনে রাখতাম, আব্বা ভালো আছে? ওরে আব্বা, ওটা কি আব্বা আব্বা ভালো আছে, এসে বলছে আব্বা। আর আব্বা ওখান তো খেয়ে আসে আর বন্ধুদের সাথে বলে আমার শাশুড়ি ছিল। এরপরে যে ওই বন্ধু আবার বিয়ে করে আরেক জায়গায়, করার পরে এইবার এই মেয়ে যায় কাউন্সিলে মেম্বারের কাছে নালিশ নিয়ে, আমাকে বিয়ের প্রলোভনে চার বছর ধরে ধর্ষণ। বিয়ের প্রলোভনে চার বছর ধরে এর কাম করে কি করে? বিয়ের প্রলোভনে একবার দুবার নাই হতে পারে, তো চার বছর ধরে টেস্ট মারা করছিস কি করে? কথা কয় না, এই সত্য বলছি না মিথ্যা বলছি? এরপরে মেম্বার এখন তুমি বিচার করো, আর তা না হলে তোমরা বিয়ে করো। হ্যাঁ সত্যি না মিথ্যে? এখন আমার কি হবে মেম্বার, আমার একটা রাস্তা করে দেন। রাজা সাথে সাথে বানায় বাড়ি নিয়ে যাও। তাকে আমার কোথায় যায়? চার বছর ধরে তুমি ভাব বুঝতে পারেনি ভাব না, এখন তোমার মনে পড়েছে চার বছর পরে বিয়ের প্রলোভনে বিয়ে, এই জাতীয় ঘটনা ঘটছে না ঘটছে না?
আবার ওই যেটা বিয়ে করে, ও বিয়ে করে প্রেম যাই করে করুক, ওর কথা হইলো আমার মা বাপের পছন্দের বাইরে যাবো না, মা বাপ যেটা এনে দেবে ওইটা এই নিতে কয় আমার বউ আল্লাহ, আমি যা চাইছি তাই পাইছি। কি তোমার বউ ছেলেদের সাথে কথা বলে তুই জানিস ছেলেদের খালি কদিন আমার সাথে দেখাই তুই জানিস লাগানো কোথায়, তো ছেলেদের সাথে কথা বলে না। না তুমি আর একজনের সাথে রূপসা ব্রিজে দাঁড়ায় টাঙ্কি মারবা, তোমার বউ হইলো তাহাজ্জুদ পড়বে এই মনে করি নিছা, কথা কয় না, এত সোজা মনে করি না। বিদেশে বসে মক্কায় সৌদি আরবে যাওয়ার পরে আমার বলছে কবির ভাই, আমার এই প্রবাসীদের মধ্যে একটু ওয়াজ করে, ওরা যেন জুয়া না খেলে আর নারীদের কাছে যেন না যায়। আমি বললাম আরে এই কাবায় মক্কায়, আমার মনে করি না যেখানে তাওয়াফ হয়েছে ওখানে মক্কায় যেয়ে প্রবাসীরা যেখানে কাজ করে ওয়াজ করতে গিয়েছি, তার মধ্যে সেখানে যে বলছে ভাই আপনি ওয়াজ করেন যেন জুয়া না খেলে, এখানে জুয়া খেলে আর এতে নারীদের কাছে যায়, এ ব্যাপারে একটু আপনি ওয়াজ করে দেন। আমি বললাম এই মক্কায় সৌদি আরবে দিনের পর দিন ভ্যান চালায়, রিক্সা চালায়, মাথার ঘাম পায়ে ফেলে, জোন খেটে ফসল সম্পদ নষ্ট করে, গরু ছাগল বিক্রি করে এই কাবায় আসে আর কাবার গিলাফ ধরে কান্নাকাটি করে, আল্লাহ ক্ষমা করে দাও, জেনা করেছি, ব্যভিচার করেছি, পাপ করেছি, গোনা করেছি, মাফ করো। আর এখানে প্রবাসে এসে যারা জেনা করেন, জুয়া খেলেন, তাদের আর করেন নিজে হেদায়েত করবেন, কথা কয় না, ওদেরকে আর হেদায়েত হওয়া সম্ভব? যে কাবাতে মানুষ এসে পাপ মোচন করে নিয়ে যায়, তোরা এখানে এসে পাপের ফ্যাক্টরি খুলে বসেছে, তো তোকে ওয়াজ করে কি সোজা করা সম্ভব? তো তোদের তো ওয়াজ করে হবে না। এখন এই মা বোনদের আমি এই কথাটা কেন বললাম, মা বোনেরা আজকে ওয়াজ করবো কি, ওয়াজ করে পরিবর্তন করা সম্ভব না। ওই কাবায় দিয়ে যেমন ওয়াজ করে পরিবর্তন করতে পারিনি, এখানে ওয়াজ করে সম্ভব না। ঘুরে বেড়াচ্ছ, তুমি মনে করছো যে তোমার তাহাজ্জুদ বড়, এই কথা বলতে চাইলাম এই জন্যে, প্রবাসীরা প্রবাসে অন্যায় করে আর বাড়িতে মনে করে ওর স্ত্রী মনে হয় তাহাজ্জুদ করতে, মনে করে না করে না? অথচ স্ত্রী ব্যাংকের টাকা তুলে নিয়ে আর একজনের সামনে সিজদায় পড়ে আছে, এটা খেয়াল করে ও জানে কোনো কথা কয় না। এ সিজদা সে সিজদা না। এইবার বাড়ি এসে কান্নাকাটি করে। কালকেও দেখলাম টেলিভিশনে, যমুনা টিভি না সরি একাত্তর টিভিতে, একাত্তর টিভিতে সাক্ষাৎকার দিচ্ছে, আমার এত টাকা নিয়ে চলে নিতে হবে না, মা বাপ ছেড়ে ভাই বোন ছেড়ে সব বোর কাছে পাঠাইছিস, তোর বউ যাবে না তে করবে আর তুই বিদেশে বসে তুই যে আল্লাহর ওলি ছিলি তার গ্যারান্টি। তবে হ্যাঁ, সব না, আবার এই কথা নিয়ে আমার প্রবাসী ভাইরা আমার বিরুদ্ধে খেপে যেতে পারেন। আমি প্রবাসীদের বলতে চাই, আপনাদের পক্ষে কথা বলতেছি, আপনাদের পরিশ্রমের অর্থ পয়সায় দেশে নষ্ট করে। কারণ কি, আপনি যদি বিনষ্টকারী হন, আপনার স্ত্রীও তাহাজ্জুদ পূজারী হবে না, মাথায় রেখে। এই জন্য আমার আপনার পরিবর্তনের দরকার আছে না নাই? ফজরের সময় কবির বিন সামাদ যদি ওঠে, তাইলে স্ত্রী অটোমেটিক উঠে যাবে। আর কবির বিন সামাদ যদি কম্বলটা টেনে নিয়েছে, কথা কয় ও কি আমি তালার বাজারে ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে, দুই ঈদে আছে না না? হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি তালার বাজারে, ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া সেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনেন, এই যে কোরআন, এই কোরআনে সূরা বাকারা, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস, গোটা কোরআনটা আমি পড়লাম একশো চোদ্দটা সূরা। আমার স্ত্রী পড়েছে, আমার শালী পড়েছে, আমার শাশুড়ি পড়েছে, আমার শ্বশুর পড়েছে, কিন্তু হুজুর এই কোরআনের মধ্যে জিহাদ মিহাদ কোথায় আছে পাইনি কোনখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদের কথা আছে না নাই? উনি পাই নাই। কেন পাই নাই? বোঝে না কেউ। হ্যাঁ, একজন বললো বোঝে। উদাহরণ দিতে যেয়ে বলি, ওগো আমার ভাইরা, আব্দুল্লাহ আলামিন ভাইয়ের উদাহরণটা দিয়ে বেশি সময় নেব না, সময় আরো তো পার করে ফেললাম মেলাটুক। আব্দুল্লাহ আলামিন ভাই বলতেছে, এক মসজিদের এক মসজিদের ইমাম ছিল একটু খুঁড়া ন্যাংড়া, কি ন্যাংরা মুসাল্লি ছিল, একটু চোখে কম দেখে, কানা চশমা খুলে নিলে দেখতে পায় না। ওরে মানসি কানা মুসাল্লি বলে, ওরে বলে কানার হুজুরের বলে ন্যাংরা হুজুর। দুইজনে তর্ক করতেছে যে এইবার আইপিএল থেকে মুস্তাফিজ আসার পরে চেন্নাই আর ভালো খেলতে পারছে না। ইমাম বলছে যে চেন্নাই আর ভালো খেলতে পারছে না, কারণ মুস্তাফিজ চলে এসেছে বাংলাদেশে জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলার জন্য। বলছে না অসুবিধা নেই, ধোনি আছে, ধোনি ভালো খেলছে, চেন্নাই পারবে। বলছে না পারবে না। দুজনে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক। হঠাৎ করে মসজিদে আজান। ইমাম বলছে ও মুসাল্লি, ও কানা মুসাল্লি, তোমার সাথে আর তর্ক করতে যাবো না, আজান দিয়েছে, চলো নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। খেলা নিয়ে তর্ক হলো চায়ের দোকানে। হুজুর মসজিদে এসে বলে কানা মিনাল কাফিরিন, আমার আমি কানা কাফের। এ কেমন হুজুর? ক্রিকেট খেলা নিয়ে তর্ক। ওগো হুজুর, আপনি চাইলে আমার গালের উপরে দুইটা থাপ্পড় দিতে পারেন, অসুবিধা নাই। আপনি চাইলে আমার দুইটা বড় কথা বলতে পারেন, তাই বলে ডাইরেক্ট নামাজ দিয়ে আমার কাফের বানাই দেবেন? এমনি ডাইরেক্ট বললে তো কোনো অসুবিধা ছিল না। আর নামাজ পড়া মানে আল্লাহর সাথে মিরাজ, আল্লাহ এই ঘাড়ের কাছে থাকে, নামাজের সাথে আল্লাহর সাথে, নামাজ পড়ার সাথে আল্লাহর সাথে মিরাজ হয় না? হয় না? আল্লাহর সাথে মেরাজ হয়, মুমিনের মেরাজ নামাজের মাধ্যমে। ওগো হুজুর, আপনি কি কথা বলে দিলেন? কানা মিনাল কাফিরিন। হুজুর আজকে মাফ করে দিলাম আপনার, কিন্তু এরপরে যদি কোনোদিন বলেন গো, তাহলে সেদিনে ক্ষমা হবে না রে। এরপরে আবার একদিন ইমাম তেলাওয়াত করেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর ধৈর্যের সীমারেখা শেষ, সাতক্ষীরা কুরাজ করে যশোরে যেয়ে ঠেকেছে। ওগো হুজুর, এক ক্রিকেট খেলা নিয়ে কয়দিন আমার কাফের বানাবেন? আগের দিন বলেছেন আমি কিছু বলিনি, আবার আজকে বললেন। আপনি ইমাম, আপনার পড়ার অধিকার আছে, ভালো কথা। আমি মুসাল্লি, আমারও কিছু অধিকার আল্লাহ দিয়েছে, সেটা হলো ইমাম যদি ভুল করে আমি মুসাল্লি লুকমা দেওয়ার অধিকার আছে না নাই? আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া ন্যাংরা মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি ন্যাংরা, এরকম বোঝা লোক আছে না নাই? কোরআন বোঝে একটা বললে আর একটা বুঝে বসে থাকে। যদি বলা হয় তোমরা জামাতবদ্ধ হও, কয় শোনো আমি করি করি জীবনে এটা করি মরবো, জামাতবদ্ধ হবো। আমলিগ করতে গেলেও জামাতবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বিএনপিতে যেই বলবেন জামাতবদ্ধ হও, কবে ভাই জিয়া।